তুমি এখানে কি করছো?
আমি একটা গান করবো।
গান করো করো।
চালালিল চালালা ওরকালেলে ওরকালা তাতনি মাপুতামো কুকু ফান্তো পেলে ফান্তো বোম্বাড্রিল ক্রোকোডিল স্পিলোনিও গোলু বিরো।
এটা কি গান?
টুংটুং সাহুরের ফ্যামিলির গান।
টুংটুং সাহুরের ফ্যামিলির গান।
হুম,
আর এখানে এরা কে? তোমার ফ্যামিলি? এটা কি তোমার ফ্যামিলি?
তোমার ফ্যামিলি তুমি।
ও, তোমার ফ্যামিলি আমি। তাহলে এরা কারা?
এরা হচ্ছে আমার খেয়াল।
খেলনা। তুমি ওদেরকে এখানে শুইয়ে রেখেছো কেন?
ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে না, ওরা কাঁদছে বলে শুতে বলে।
ও, ওরা কাঁদছে, ওদের ঘুম পাচ্ছে বলে তাই তুমি শুইয়ে দিয়েছো, কিন্তু তোমার ঘুম পাচ্ছে না।
না, আমি না শুনলে নাকি ওরা ঘুমাবে।
ও, যেমন আমি না শুলে তোমার ঘুমাতে ইচ্ছা করে না, ওরকম।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই উঠে গেছি।
উঠে গেছিল, আবার শুইয়ে দিলে?
হুম,
ঘুম পাড়িয়ে দাও, কেমন করে ঘুম পাড়াতে হয়? গান করতে হবে তো, নাহলে কেমন করে ঘুমাবে?
তুমি আবার গান শুনতে ঘুমাই
আমি তোমাকে চুচু দিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই, সুড়সুড়ি দিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই।
গান করো না,
গান করি না? হ্যাঁ, কেন গান যে করি মাঝে মধ্যে, মাঝে মধ্যে যে গানটা করি
তো ওটা তো জেগে থাকা।
জেগে থাকার সময় কি? তুমি যখন শুয়ে থাকো তোমাকে ঘুমু পাড়িয়ে দিই, তখনই তো গানটা করি।
বন্ধ করো
তুমি ওদের একটু টুইঙ্কেল টুইঙ্কেল শুনিয়ে দাও।
তুমি, দাঁড়াও এক মিনিট।
কোথায় যাচ্ছ?
ওরা ঘুমাবে, ওরা ঘুমাবে জানি।
ঘুমাবে না? কি করবে? লাইট কেন অফ করলি? লাইট কেন অফ করলি?
এটা করলে
ও লাইট অফ করলে তারপর ঘুমাবে? এ মা, লাইট অফ করলে ও ঘুমাবে না? অন্ধকার হয়ে যাচ্ছে তো।
আরে অন্ধকারে তো সবাই ঘুমায়।
অন্ধকারে ঘুমাতে হয়?
তুমি যখন আমি অন্ধকার করে ঘুমাও,
ও, আমি ঘুমানোর সময় অন্ধকার করে দিই না? কিন্তু এখন অন্ধকার করলে ওরা ভয় পাবে তো।
আমি আছি তো, আমার
খালি তুমি থাকলে হবে না, তোরা ভয় পায়, ভয় পায়। জানলা বন্ধ করো না,
আমি আছি।
পড়ে যাবে কিন্তু। খাটের উপর থেকে নামো। ইস, পড়ে যাবি।
লাইট অফ হয়ে গেছে।
লাইট অফ তো তুই করে দিলি।
এবার নিউজটা দেখি।
নিউজ দেখবি শুয়ে শুয়ে? কি বন্ধ করবো?
মনে করো
লাইট বন্ধ করবো? তুই কি টিভি তুই কি টিভি দেখবি? তাহলে ওরা ঘুমাবে কিভাবে তুই যদি টিভি দেখিস?
বন্ধ কর টিভি, নাহলেও ঘুমাতে পারবে না তো, ঘুমাতে পারবে না, বন্ধ করে দে। এটা ড্যান্সিং ক্যাকটাস,
আরে আচ্ছা,
ওটা পাতলু, ওটা কুতু, আর ওই যে ওই পাশে লাস্টে কে ওটা? গনু। তুমি কি করছো? ও আরেকটা ক্যাকটাস।
তুমি আমায় দিয়েছিল বাড়ি টু আর শোল্ডার।
ও আমি দিয়েছিলাম না এটা, ওকে নিতে ভুলে গেছিলি তুই? ওরা দুই ভাই না?
এরা আর এই,
ভাই না ওরা দুজন?
হ্যাঁ, এ মরে গেছে, এ বেঁচে আছে,
মরে গেছে,
মানে নষ্ট,
নষ্ট হয়ে গেছে।
এটা বেঁচে আছে, এটা
আমার দিকে একটু তাকা।
আরে ঘুমাবে তো।
ওরা ঘুমাচ্ছে, তুই তো আর ঘুমাচ্ছিস না, তাই তোকে তাকাতে বললাম। দেখি দেখি একটু ড্যান্সিং ড্যান্সিং তুই কর তো। এটা কি ছিল, এটা কি ছিল? ও বাবা, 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 ড্যান্সিং ড্যান্সিং ড্যান্সিং।